My well wishers, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আমি যেহেতু আপনাদেরকে কথা দিয়েছিলাম যে শেরপুরের বিভিন্ন দর্শনীয় জায়গা সম্পর্কে আপনাদেরকে বিভিন্ন সময় আপনাদেরকে দেখাবো এবং আপনাদেরকে জানাবো, তো সেজন্য আমি প্রথমে চিন্তা করে দেখলাম যে এই বিষয়ে কথা বলার জন্য আমি যদি সর্বপ্রথমে শেরপুরে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কিভাবে আসা যায় আর শেরপুরে আসলে আপনি কিভাবে থাকবেন, কোথায় কোথায় ঘুরতে পারবেন, দর্শনীয় জায়গাগুলো সম্পর্কে যদি পরিচিতি দিয়ে একটা ভিডিও বানাই তাহলে মনে হয় সবচেয়ে ভালো হবে। তো সেই জন্য আমি একটা আজকে ভিডিও বানাইতেছি, যেটা হচ্ছে যে এখানে আমি আপনাদেরকে জানাবো কিভাবে শেরপুরে আসবেন, শেরপুরে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কিভাবে আসা যায়। তবে তার আগে শেরপুরের ইতিহাস, ঐতিহ্য এবং দর্শনীয় স্থান সম্পর্কে আপনাদের একটু বলি যে ভাওয়ালের গাজী, গাজী বংশের শেষ গাজী শের আলী গাজীর নাম অনুসারে শেরপুরের নামকরণ করা হয়। তো প্রথমে এটি সে জামালপুর মহকুমার একটি থানা থাকলেও 1984 সালের 22শে ফেব্রুয়ারি এটিকে জেলায় উন্নীত করা হয়। মুক্তিযুদ্ধের সময় শেরপুর 11 নং সেক্টরে ছিল। তো এ জেলায় মুক্তিযুদ্ধের অবদানস্বরূপ একজন বীর বিক্রম এবং দুজন বীর প্রতীক রয়েছেন। এছাড়া এই জেলায় বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর বসবাস রয়েছে। গারো, হাজং, কোচ, ডালু, বানাই এবং রয়েছে রাজবংশী। এই সকল ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে আবার কেউ কেউ শত শত বছর ধরে বসবাস করে আসছে শেরপুরে। তো এই জায়গার দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে gojni obokash, Panihata, Madhutila eco park, Katakhali bridge, Ghagra Khanbari Jame Masjid, Garjaripa Baroduari মসজিদ, মাই সাহেবা জামে মসজিদ, বঙ্গবন্ধু পার্ক, কসবা মুঘল মসজিদ, মঠ লস্কর মসজিদ, নাট মন্দির, গোপীনাথ, অন্নপূর্ণা মন্দির, লোকনাথ মন্দির, রঘুনাথ জিওর মন্দির, বারোমারিতে রয়েছে গির্জা, মরিয়মনগর গির্জা, তারপর পানিহাটা তরানি পাহাড়, সুলতান দিঘি, গড়জরিপা কালিদা গাঙের ডিঙি, রাবার ড্যাম, অর্কিড পর্যটন, শাহ কামাল শের আলী শাহের মাজার এবং রয়েছে নকলায় রয়েছে বেরিশমূল। মূল আলোচনায় চলে আসি আসলে যে শেরপুরে আপনারা কিভাবে আসবেন। সারা বাংলাদেশ থেকে বিভিন্নভাবে আপনারা শেরপুরে আসতে পারবেন। তো আসার যে সিস্টেমটাকে আমি কয়েকটা অঞ্চলে ভাগ করে নিই, যেমন সিলেট অঞ্চল, চট্টগ্রাম অঞ্চল, ঢাকা অঞ্চল, দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ। যদি আমরা এইভাবে ভাগ করে নিই তাহলে একটু আলোচনা করতে সুবিধা হবে যে সিলেট অঞ্চল থেকে আপনারা আসবেন হচ্ছে সিলেটের কদমতলী থেকে প্রাইম জালালাবাদ বাস ছেড়ে আসে, এগুলো হবিগঞ্জ হয়ে ভৈরব দিয়ে ময়মনসিংহের শম্ভুগঞ্জ দিয়ে শেরপুরে আসবে। আর যারা চট্টগ্রাম থেকে আসতে চান তারা চট্টগ্রাম থেকে আপনার অনেকগুলা বাস আসে, শামীম, জনতা প্রতিনিধি, তারপর চট্টগ্রাম এক্সপ্রেস, আয়শা পরিবহন, এগুলো সরাসরি চট্টগ্রাম থেকে শেরপুরে আসে। আর দক্ষিণবঙ্গের মধ্যে আপনারা যদি হিমেল সীমান্ত নামে একটি বাস রয়েছে, সেটি শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, ঝিনাইদহ, কুষ্টিয়া হয়ে শেরপুরে আসে। আরেকটি বাস রয়েছে হিমাল সীমান্তে, সেটি হচ্ছে যে কুয়াকাটা বরিশাল হয়ে শেরপুরে আসে। এসবি সুপার নামে আরেকটা বাস খুলনার রূপসাঘাট, সোনাডাঙ্গা ফেরিঘাট, নিউ মার্কেট থেকে যশোর, ঝিনাইদহ, কুষ্টিয়া, রূপপুর, সিরাজগঞ্জ হয়ে শেরপুরে আসে। এবার যদি আমরা উত্তরবঙ্গের দিকে যাই, রংপুর থেকে সীমান্ত এক্সপ্রেস নামে একটি বাস, আর একটা নিউ শিবু নামে একটি বাস পঞ্চগড় থেকে দেবীগঞ্জ, নীলফামারী, সৈয়দপুর, বগুড়া, সিরাজগঞ্জ হয়ে শেরপুরে আসে। এবার আসি ঢাকা থেকে কীভাবে শেরপুরে আসবেন। ঢাকার কথা সবার শেষে বললাম, কারণ বাংলাদেশের সব মানুষ অন্তত এইটুকু জানে যে ঢাকায় কেমনে আসতে হবে। তাই যারা এতক্ষণও বোঝেননি যে শেরপুরে কেমনে যাবো, তারা আগে ঢাকা এসে পড়বেন। এরপর মহাখালী বাস কাউন্টারে যেয়ে দেখবেন খালি শেরপুরের বাস আর বাস সবসময় পাবেন। যেটা সেটা হলো যে সোনার বাংলা। তবে ওগো সার্ভিস নিয়ে আমি কোনো প্রশ্ন করতে পারবেন না আপনারা, এটার উত্তর আমি দিতে পারবো না। তবে এইটুকু শিওর যে রওনা দিলে হারায় যাবেন না, শেরপুরে নিয়ে আসবো। তো এবার তো বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে শেরপুরে এসে বললেন, শেরপুরে এসে এখানে বিভিন্ন ধরনের থাকার জন্য হোটেল রয়েছে, আপনারা সেখানে থাকতে পারেন। আর এছাড়া বিভিন্ন যে পর্যটন কেন্দ্র রয়েছে সেখানেও বিভিন্ন ধরনের হোটেল মোটেল রয়েছে, সেখানেও থাকতে পারবেন। সেগুলো নিয়ে আরও বিস্তারিত কথা বলতে গেলে আসলে অনেক কথা বলতে পারবে। তবে আপনারা যারা শেরপুরে লোকালি আসবেন, তারা শেরপুরে আসার পর শেরপুরের যে আমার ভিডিওর প্রথমে একটা শাপলা ফুলের ছবি দেখাইছিলাম, সেখানে আপনি দেখবেন যে সেই শাপলা ফুল বরাবর যদি, অর্থাৎ সেটা হচ্ছে খোয়ারপাড় নামক জায়গা, সেখানে যদি আপনি আসতে পারেন তো সেখান থেকে শেরপুরের প্রত্যেকটা সুন্দর সুন্দর জায়গায় আপনি যেতে পারবেন। গাছ আর মাছের সব জায়গায় ভরে দিন। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।